গুণোত্তর ধারা 13.2 এর এটা হইতেছে আমাদের 15 নাম্বার। এর আগে আমরা লগের আরেকটা অঙ্ক করছি, এটা হইতেছে লগের আরও একটা অঙ্ক। লগ 2 প্লাস এর লগ 16 প্লাস এর লগ 512 ডট ডট ডট, এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ। এইভাবে যদি আমি 12টা পদ পর্যন্ত আগাই তাইলে সবার যোগফলটা আসলে কত হইব, এটা আমাদের কাছে জানতে চেয়েছে। প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, এভাবে আমি বের করলাম কয়টা, 12টা পদ। তাদের সবারে যদি যোগ করি তাদের সমষ্টিটা কত বের হইব এটা জানতে চেয়েছে। তাইলে আগে এটা একটু তুলি, লগ 2 প্লাসের লগ 16 প্লাসের log 512 plus dot dot dot, কত পর্যন্ত বলছে, 12টি পদের সমষ্টি বলছে না, তাইলে এটা হচ্ছে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, এভাবে কত পর্যন্ত পদ লেখা লাগবে, 12 পদ। তাই লিখে দিলাম 12তম পদ পর্যন্ত, 12তম পদ পর্যন্ত। লগ একটা কাজ করি, 2 চাইলে উপরে পাওয়ার কত দেওয়া যায়, 1। কি জন্য দিলাম, এইটা বা এটা করলেই বোঝা যাইব। লগ এখানে আছে 16, 16 আমরা চাইলে কি লিখতে পারি, 2 টু the পাওয়ার 4, এটার উপরে পাওয়ার 1, এটার উপরে পাওয়ার কত 4। এবার লগ এটা হচ্ছে 512, এটা হচ্ছে 2 টু the পাওয়ার 9, এটার উপরে পাওয়ার 9, এটার উপরে পাওয়ার 4, এই জন্য আমি এটার উপরেও পাওয়ার কত দিছি 1। 1 সাধারণত সবার উপরেই থাকে, এটা থেকে দেওয়া লাগে না, কিন্তু এই জায়গায় যেহেতু 9 লিখছি 4 লিখছি, এই জন্য এটার উপরে কত দিয়ে দিলাম, 1 দিয়ে দিলাম, প্লাস ডট ডট 12 পদ পর্যন্ত। মানে আমি এখানে সব কয়টার কি বের করতেছি, যোগফল বের করতেছি। লগের নিয়ম অনুসারে জানি আমাদের পাওয়ারটা কই এসে পড়ে, সামনে এসে পড়ে। কি জানি আমরা লগের নিয়ম অনুসারে লগ ধরো ভিত্তি কিছু একটা দিলাম এক্স, এখানটাতে আছে এ, আমরা পরের লাইনে কি লিখতে পারি, এই পাওয়ারটা কই এসে পড়ে সামনে, মানে এ লগ এক্স এরকম। তো ওই ভিত্তিতে আমাদের এই পাওয়ারগুলো এখন কই এসে পড়বো, সামনে। 1 রে লিখে দিলাম এই সামনে, লগ 2 হইল, তাইলে এখানে কত আছে 4, তাহলে এটা কই এসে পড়বো সামনে, লগ 2 পাওয়ার কত আছে 9, সামনে এসে পড়লো লগ 2 প্লাস ডট ডট কত পর্যন্ত আমরা যোগ করতেছি, 12তম পদ পর্যন্ত। তো এটা বইলে দিলাম। এরপরে এখানে কি আছে 1, লিখলাম 1ই, লগ 2, এখানে আছে 4, 4-এর চাইলে কি আমি 2 স্কোয়ার লিখতে পারি? হ্যাঁ অবশ্যই লেখা যায়, তো লেখা দিলাম। এখানে আছে 9, 9-এর চাইলে কি লেখা যায় 3 square log 2 plus dot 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 ওই 12 পদের। এবার কথা হইতাছে সেখানে এইরকম ডট দিয়ে দিতে হইব। এখানে 1-এর উপর চাইলেও কি দেওয়া যায় তাইলে স্কোয়ার, যেহেতু 2 এর উপর স্কোয়ার আছে 3 এর উপর স্কোয়ার আছে, এই জন্য আমি 1-এর উপর একটা কি দিলাম স্কোয়ার। আমরা জানি 1-এর স্কোয়ার 1ই হয়।
গত ক্লাসে আমি বলছিলাম লগের কমনগুলি আমরা সাধারণত সামনে না লিখে কই লিখি, পেছনটাতে লিখি, ঠিক আছে? তো এইখানটা তো আমি দেখতেছি এখানে লগ টু আছে, লগ টু আছে, লগ টু আছে, কমন নেওয়া যায়, তাহলে কমন নেই, কিন্তু কোন জায়গায়? পেছনে লিখবো, ঠিক আছে? তো ধরো লগ টু তুমি এখান থেকে কমন নিয়ে নিছো, তাহলে কি রয়েছে? ওয়ান স্কোয়ার, লিখলাম 1 স্কোয়ার। লগ টু কমন নিয়ে নিছো 2 স্কোয়ার, প্লাস লগ থ্রিও কমন নিয়ে নিছো, তাহলে কত লেখা যায়? 3 square plus dot dot dot. তুমি কিন্তু বইলেই দিছো এখানে কত, 12তম পদ। একটু খেয়াল করো, প্রথম পদে যদি 1 স্কোয়ার হয়, দ্বিতীয় পদে যদি 2 স্কোয়ার হয়, তৃতীয় পদে 3 স্কোয়ার হইলে 12তম পদে কি হবো? 12 স্কোয়ার হইব না? স্বাভাবিক লজিক নাকি? আমরা দেখতাছি এটা হচ্ছে আমাদের প্রথম পদ, এই জন্য 1 স্কোয়ার, দ্বিতীয় পদ 2 স্কোয়ার, তৃতীয় পদ 3 স্কোয়ার। আমরা এখানে বের করতেছি 12তম পদ পর্যন্ত, তাহলে 12টার জন্য কি হবো? 12 স্কোয়ার, ঠিক আছে? আমরা কারে জানি কমন নিছি লগ টু এর, আর লগের গুণগুলি আমরা কই লিখি? পেছন দিকে। তো এই যে পেছনে কি লিখে দিলাম লগ টু, ঠিক আছে ঘটনা। এখন এই জিনিসটারে কি একটু চিনতে পারছি আমরা? আমরা একটা ক্লাস করছিলাম স্বাভাবিক সংখ্যার সমষ্টি নিয়ে, ওইখানে আমরা স্বাভাবিক সংখ্যাগুলি, স্বাভাবিক সংখ্যার স্কোয়ার, স্বাভাবিক সংখ্যার ঘন, এই তিনটা সূত্র শিখছিলাম। এইখানে আমাদের স্বাভাবিক সংখ্যার সাথে একটা করে কি দেওয়া আছে? স্কোয়ার দেওয়া আছে। কি দেওয়া আছে? স্কোয়ার। তো এই জন্য আমাদের এখন এই স্কোয়ারের সূত্রটা অ্যাপ্লাই করতে হইব। তো স্কোয়ারের সূত্রটা কি জানি? স্কোয়ারের সূত্রটা একটু লিখি এইখানটাতে, 1 স্কোয়ার প্লাস এর 2 স্কোয়ার প্লাস এর 3 স্কোয়ার প্লাস এর ডট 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 প্লাস এর ধরলাম এন স্কোয়ার। স্বাভাবিক সংখ্যার স্কোয়ারের যোগফলের সূত্রটা হয়েছে আমাদের এন ইন্টু এন প্লাসের 1 ইন্টু 2n প্লাসের 1 বাই 6। এইটা হইতেছে আমাদের সূত্র, স্বাভাবিক সংখ্যার বর্গের সূত্র। এবারে সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করি। আমরা বলছিলাম লাস্টে যে জন থাকে সেই হইতেছে আমাদের কি এন, তাহলে এখানে কত আছে? 12, তাহলে আমাদের এন এর মান কত? 12। তো অনুসারে আমরা একটু মানগুলি বসাই। কি লিখতে হইব? এন, এন মানে আমাদের 12, লিখলাম 12, তারপর ব্রেকেট এন প্লাসের 1 মানে কত? 12 প্লাসের 1, তারপরে কি আছে ইন্টু 2n মানে 2 ইন্টু 12 প্লাসের 1 বাই 6। ব্যাস আমাদের কাজ হয়েছে। এবার আমরা একটু হিসাবটাই পাশটাতে করি, ওটা করি, হিসাবটা করবো শুধু, ঠিক আছে? 6 দেওয়া 12 রে কাটলে কত থাকে? 2, তাহলে আমরা এখানটাতে লিখলাম ওই 2 ইন্টু 12 আর 1 যোগ করছো কত হইব? 13, লেখা দাও 13 ইন্টু 12 দুগুণে 24 যোগ 1 কত হইল? 25। এই তিনজনের গুণ করলে কাজ হয়ে যাব। 13 দুগুণে হয় 26, 26 আর 25 গুণ করলে হয় 650। ব্যাস আমাদের অ্যান্সার কমপ্লিট।